হ্যাঁ হ্যাঁ বল।
ভালো করে লাগাবি বটে।
এ দারোগা বাবু, আমাদের সিরিং শুনে ভয় পাবি না তো?
হ্যাঁ ওরে রে রে শোনা শোনা।
তাহলে ধরছি, এ ভালো করে মাদলটা বাজা।
হ্যাঁ
হ্যাঁ বাজাবো।
এ বাবুদের পুকুরে চালা চালা পুঁটি মাছ কি দিয়ে রাহা দিব বলো না, কি দিয়ে রাহা দিব বলো না। এ বাবুদের পুকুরে চালা চালা পুঁটি মাছ কি দিয়ে রাহা দিব বলো না, কি দিয়ে রাহা দিব বলো না। এ চাকর সাহেব,
না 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 নাচ দেখো, নাচতে নাচতে আমার বুককে ঠেকাই যায়।
মারছিস কেন গো? গো আমাদের ওরম করে নাচে গো।
ওই দেখো না,
বুড়ো ভাতার মরে গেলে
যাও তোরা গান শোনাইতে হবে না।
কেন গো?
এ এটা থানা, এখানে ভাতার মাতার কি রে?
গো কি বলবো তাহলে?
এখানে ভাতার বলা হবে না। বল বুড়ো স্বামী মরে গেল না বুড়ো ভোটন মুড়ু।
গো এটা বেরোবে না গো, ওটা বেরোবে না যে গো,
এটা থানা, এখানে ভাতার বলা হবে না। ভাতারটা চরম করে বেরিয়ে বলে হারি যা দিব ভাই।
এটাই বলে বুড়ো ভাতার মরে গেলে, বুড়ো ভাতার মরে গেলে কি বলে কাঁদিব বলো না। এ বাবু তেরো পুকুরে চালা চালা পুঁটি মাছ কি দিয়ে রাহা দিব বলো না। গো দারোগা বাবু ভয় লাগছে।
এ শালামা থানা ভেঙে দেবো তো, এ শালামা থানা ভেঙে দেবো।
আগে তো বললাম আমাদের সিরিং শুনে ভয় পাবি না তো।
তোকে সিলিং করতে হবে না। বাবারে সিলিং।
ধরি ধরি
কি কি জন্য এসেছি তাই?
ও গো সিরিং করতে করতে সালা মাথা উঠে গেল।
এ তোর তো মাথা ব্যথা উঠলো।
কথা বুঝে না গো, গো মাতান মানে বুঝতে পারছি না।
হ্যাঁ না না
গো জোরে জোরে নাচ করছি, জোরে জোরে গাইছি গো।
আচ্ছা তারপর?
দিয়ে নাচ করতে করতে সালা আমার মরান কুড়িকে তালা কুড়ি কেড়ে তুলে নিয়ে চলে গেল গো।
হ্যাঁ হ্যাঁ কাকে
আমার মারাং করে তালা কুড়িকে
দাঁড়া ভাষাটা বুঝতে দে। মারাং করি তালা করি সে চান্দিন না রূপর
এগো চান্দি হবে কেন গো?
কি তবে
মারাং কুড়ি তালা কুড়ি আমার দুটো বিটি বটে গো।
ও তোর মেয়ের নাম মারাং করে তালা করি।
হ্যাঁ গো,
তাহলে আমাদের লক্ষ্মী সরস্বতী এটা মারাং করে তালা করি।
শালা কথা বুঝছে না।
আরে তালা কে?
গো এরা কুটুম ছুরি, কুটুম গো, আমাদের বাড়ি কুটুম এসেছে, ওদেরকে কুটুম ছুরি বলে।
হ্যাঁ মানে হ্যাঁ ও যে কুটুম সে কুটুম চুরি, বোঝারই ভাষা বটে মা তোদের।
হ্যাঁ গো, এই দুটো কুটুম ছুরি, আর যে দুটোকে শালা তুলে নিয়ে চলে গেছে মারাং করে তালা করে আমার বিটি বটে।
হ্যাঁ হ্যাঁ তোর বেটে
হ্যাঁ গো,
এটা তোর কে?
ওটা
তোর এটা কে হয়েছে?
গো আমার বিটির সাথে বিয়ে দিতেছে জামাই গো, আমি শাশুড়ি বটি।
হ্যাঁ শাশুড়ি ভালো শাশুড়ি। এটা তোর জামাই।
হ্যাঁ গো, আমার বিটির সাথে বিয়ে দিয়েছি।
আহ জামাই তো তোর থেকে চার গুণ বড় মনে হয়েছে।
জামাইটা কেমন দেখছিস তো?
হ্যাঁ জামাইটা একবারে ও বাবা, হ্যাঁ দেবের মতো চেহারা।
হাসিটা দেখ গো।
এ দারোগা বাবু, ঘটনাটা শুনতো বটে।
এটা তোর কে?
ওইটা আমার আগে শাশুড়ি ছিল গো।
হ্যাঁ গো,
আগে শাশুড়ি ছিল, এখন তো দিদিমা হয়ে গেছে।
তুই শালা কথা বুঝি না, ঝাড়া হেরে নিবেটিস তুই।
শালামি হ্যাঁ
ও গো দারোগা বাবু, আগে শাশুড়ি ছিলাম, শাশুড়িটা কেমন দেখছিস তো?
হ্যাঁ হ্যাঁ দারুণ শাশুড়ি।
এ দারোগা বাবু, ঘটনাটা শুনতো বটে।
হ্যাঁ হ্যাঁ বল।
ওটা আগে শাশুড়ি ছিল বটে।
হ্যাঁ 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 দিয়ে
একদিন রাতের বেলায় আমার শ্বশুরকে মদ খেয়ে এলো, মদ খেয়ে যে ঘরে ঢুকেছে বটে, আর উলা উঠো হয়ে মরে গেল।
হ্যাঁ কি হইয়া
উলা উঠো।
শালো ভাষাটা গুলো তো সেটা কি রে?
গো বুঝতে পারছি না। গো হাগা বমি হলো গো, হাগা বমি।
ও ডায়রিয়া হয়েছিল তাই বল না হাকো উল্টো উল্টো হয়ে মরছে।
হে গো
দিয়ে হ্যাঁ হ্যাঁ
নিয়ে দারোগা বাবু, ওটা আগে শাশুড়ি ছিল, শাশুড়িটা দেখছি না কেমন বটে।
হ্যাঁ শাশুড়ি চকচকে কত, বগলে গন্ধ কত।
এবার আমি চিন্তা ভাবনা করে দেখলাম আমার শ্বশুরের আড়াই কাঠান জমি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ তাই নাকি? বারো বিরাট বড় লোক তো।
তিন গুলো আমাদের ব্যবসা ছিল বটে।
আচ্ছা
আর বললে বিশ্বাস করবি না দারোগা বাবু, ঠিক তোর মতনই, ঠিক তোর মতনই কালো পাড়া আমার শ্বশুরের একটা এনে গরু ছিল বটে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওগো মারছিস কেন গো?
হারাম দাদা আমার মতো কালো পরা এড়িয়ে করো, আমাকে এড়িয়ে মনে হচ্ছে? শালোদের ভাষা রাখো দেখিনি, বলছি ঠিক তোর মতো আমি এড়িয়ে করেছিল।
ওগো দাঁড়াও গো, ওগো না গো, তোর মতনই রংটা কালো করা।
ও কালো তাই বলো শালো, আমাকে এড়িয়ে বানিয়ে দিচ্ছে।
এবার দারোগা বাবু, আমি চিন্তা ভাবনা করে দেখলাম, আর শাশুড়িরও দেখছি না কেমন বটে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওগো আমি শাশুড়ি ছিলাম গো।
হ্যাঁ দিয়ে
দিনকাল বড় খারাপ। আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে আমার শাশুড়িটাকে যদি অন্য কেউ সাঙ্গা করে নেয়, তাহলে তোর মতন এই গরুটা, জমিনটা, মদের ব্যবসা তো তার হয়ে যাবে বটে।
হ্যাঁ হ্যাঁ তা হবে।
ওই জন্য আমি চিন্তা ভাবনা করে
শাশুড়িটাকে তোর বাড়িতে রেখেছিস নাকি?
না কথা বুঝছে না হেঁড়ে কোথাকার। এবার আমি দেখলাম ঘরের জিনিস বাইরে কেন যাই, ওই জন্য শাশুড়িটাকে শাশুড়িটাকে আমি সাঙ্গা করেছি।
হ্যাঁ দিয়ে হ্যাঁ বলতে হারি যা দিব ভাই, আর জমি লেগে শাশুড়িকে বিয়ে করেছ, ওর মা বেঁচে নাই, যদি দু চার বিঘে থাকে তো তাকেও সঙ্গে করিও। আর আমার দাদা করেছে কি রে?
ওগো দারোগা বাবু, আমাদের বাচ্চা সর্বনাশ হয়ে গেছে গো। আমার বিটি দুটোকে এনে দে গো।
তোর তোদের তোদের মেয়েদেরকে আমি আনতে পারবো না।
কেন আনতে পারবি না?
ওরে ওরে মদ যারা খাবে তাদের মা বোনকে হাত ধরে লোকে নিয়ে যাবে, আর মাতালরা পড়ে পড়ে দেখবে। মাতালদের কোনো মান সম্মান নেই, মাতালদের কোনো ইজ্জত নেই। মদ যারা খাবে তাদের জন্য থানা পুলিশও নেই, কেউ নেই, কেউ থাকবে না। বাবু শোন আদিবাসী, তুই যদি কথা দিস যে আমি জীবনে মদ খাবো না, তাহলে আমি আমি তোদের কথা দেবো, আমিও তোদের কথা দেবো যে তোদের কোনো মান সম্মান আমি হারিয়ে যেতে দেবো না।
বাচ্চা দারোগা বাবু,
তোদের কথা দিতে হবে যে জীবনে আমি মদ খাবো না।
দারোগা বাবু, এই থানাতে তোর মতন অনেক অনেক বড় বাবু এসেছে বটে, কিন্তু এত ভালো করে আমাদেরকে আজ পর্যন্ত কেউ কোনো বড় বাবু বলে নাই। তাই আজকে তুই যখন আমাদেরকে বললি মদ ছেড়ে দেওয়ার জন্য, আজকে তোর সামনে দাঁড়িয়ে কথা দিলাম বড় বাবু। ওরে আমার আদিবাসী ভাইরা, যারা আমরা যেখানে খুশি সেখানে মদ খেয়ে পড়ে থাকি, তাহলে আমাদের মা বোনকে ওই বিদেশিরা হাত ধরে টানতে টানতে নিয়ে যাবে। তাই তোরা আমার সঙ্গে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বল যে আজ থেকে মদ আমরা খাবো না।
খাবো না, খাবো না।
তোরা যেমন কথা দিলি, আমিও কথা দিচ্ছি, তোদের মা বোনকে রক্ষা করার দায়িত্ব আমার। শোন আদিবাসী, তোরা এই ভারতবর্ষের আদি মানুষ, তোরা যদি এইভাবে মদ খেয়ে পড়ে থাকিস তাহলে এই ভারত মাতাকে কে রক্ষা করবে? একদিকে চীন চায় এই ভারতকে দখল করতে, একদিকে পাকিস্তান চায় এই ভারত মাতাকে দখল করতে। ওরে মদ খেয়ে পড়ে থাকলে হবে না, তাহলে এই ভারত মাতাকে রক্ষা কেউ করতে পারবে না, কেউ রক্ষা করতে পারবে না, কেউ রক্ষা করতে পারবে না।